নমস্কার, স্টার জলসায় আসছে নতুন serial Bullet Sarojini. Crazy Ideas প্রোডাকশনের নতুন নিবেদন এই সিরিয়াল বুলেট সরোজিনী। প্রোমো তো আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন স্টার জলসার পর্দায়। প্রোমো দেখেই বোঝা যাচ্ছে গল্পে অনেক টুইস্ট রয়েছে। সরোজিনী তার মা বাবার খুনিকে শাস্তি দিতে চায় এবং খুঁজে বার করতে চায়। তার ভাই বোনকেও সে খুঁজে বার করতে চায়। এই সিরিয়ালে মুখ্য চরিত্রে রয়েছে অভিনেত্রী দিয়া বসু এবং অর্ণব ব্যানার্জি এবং অভিষেক বীর শর্মা। এছাড়াও এই সিরিয়ালের পার্শ্ব চরিত্রে রয়েছে অভিনেত্রী শ্রীময়ী চট্টরাজ, সুচন্দ্রিমা, অরিন্দম গাঙ্গুলি, সোমাশ্রী চাকি, প্রসূন। এদেরকে দেখা যাবে পার্শ্ব চরিত্রে। হয়তো আপনারা প্রোমোতেই দেখে ফেলেছেন এদের সবাইকে। তবে নেগেটিভ রোলে দেখা যাবে অভিনেত্রী সুচন্দ্রিমা এবং শ্রীময়ীকে। এছাড়াও প্রসূনকেও দেখা যেতে পারে নেগেটিভ রোলে। তো বুলেট সরোজিনীর প্রথম প্রোমো আপনাদের কেমন লাগলো সেটা আমাদের comment করে জানাবেন। আর পরের ভিডিওতে বুলেট সরোজিনী কোন স্লটে আসবে এবং তার জন্য কোন সিরিয়াল শেষ হবে সেটা আপনাদের জানিয়ে দেব। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।